নব্বইয়ের দশক থেকেই একজন জনপ্রিয় বলিউড অভিনেতা হলেন সালমান খান। বলিউডে যিনি ভাইজান নামেই জনপ্রিয়। তিরিশ বছরেরও বেশি সময় ধরে ইন্ডাস্ট্রিতে রয়েছেন তিনি। তার কেরিয়ারে বহু হিট ছবির পাশাপাশি কিছু ফ্লপ ছবি উঠে আসলেও জনপ্রিয়তা বা কেরিয়ারে কোনো প্রভাব পড়ে না। এই প্রতিবেদনে সেই ব্যক্তিদের সম্পর্কেই বলবো যাদের সাহায্যে সালমান খান এখন বলিউডে আধিপত্য বিস্তার করে আছেন। প্রথমত কবির খান। এই তালিকায় প্রথম নামটি আসে কবির খানের। কবির খান সালমান খানের সাথে সুলতান, একথা টাইগার এবং বজরঙ্গি ভাইজানের মতন হিট ছবিতে কাজ করেছেন। কবির খানের সহায়তায় সালমান খানের কেরিয়ার অনেক উপরে উঠে এসেছে। তবে টিউবলাইট ছবির ব্যর্থতায় ভেঙে যায় এই দুইজনের জুটি। দ্বিতীয়ত সাজিদ নাদিয়াদওয়ালা। সাজিদ নাদিয়াদওয়ালা সালমান খানের খুব ভালো বন্ধু। তিনি তার ছবিতে সালমান খানকে কাস্ট করতে পছন্দ করেন। তিনি সালমান খানের জন্য কিক, মুঝসে শাদি কারোগি এবং হার দিল জো পেয়ার কারেগার মতন ছবি নির্মাণ করেছেন। সালমান খান সাজিদ নাদিয়াদওয়ালার সাথে কাজ করার জন্য তার পারিশ্রমিক পনেরো শতাংশ কমিয়েছেন।
তৃতীয়ত অতুল অগ্নিহোত্রী। সালমান খানের জামাইবাবু অতুল অগ্নিহোত্রীও সবসময় তার প্রতি সদয়। অতুল অগ্নিহোত্রী তার ছবিতে সালমান খানকে কাস্ট করতে পছন্দ করেন। তিনি সালমান খানের জন্য বডিগার্ড, ভারত, হ্যালো, হাম তুমার হে সানাম এবং দিল নে জিসে আপনা কাহা এর মতন ছবি করেছেন। এর মধ্যে বডিগার্ড ও ভারত বক্স অফিসে যথেষ্ট আয় করেছিল। চতুর্থত arbaz khan. সালমান খানের কেরিয়ারকে প্রতিবার সমর্থন করেছেন arbaz khan. সালমান খানের নতুন কেরিয়ারের ভেঙে পড়লেও arbaz khan পাশে এসে দাঁড়ায়। তিনি তার ভাইয়ের জন্য দাবাং সিরিজে কাজ করেছেন। আরবাজ খানের এই সিরিজটি বক্স অফিসে প্রতিবারই তোলপাড় সৃষ্টি করে। এছাড়াও arbaz khan সালমান খানের জন্য গর্ভ, পেয়ার কিয়া তো ডারনা ক্যা এবং হ্যালো ব্রাদারের মতন ছবি নির্মাণ করেছেন। পঞ্চমত সোহেল খান। সোহেল খানও ভাইকে কাজ দিতে পিছপা হন না। সালমান খানকে মাথায় রেখেই সোহেল খান অনেক ছবি নির্মাণ করেছেন। এই তালিকায় রয়েছে Radhe, Partner, Ready, Mister and Missus Khanna এবং ম্যাইনে পেয়ার কিউ কিয়া মতন ছবি।